একটা সহজ কথা বলি শুনেন। ইনকাম ট্যাক্সের রিটার্ন জমা দেয়া নিয়ে আমরা নানান দুশ্চিন্তা বা ঝামেলার মধ্যে আছি না? অনেক তথ্য দিতে হয় সেখানে, অনেকগুলো তথ্য। সেই তথ্যগুলো দিতে গিয়ে আবার কি কোনো ভুলভ্রান্তি হইলে এনবিআর বলছে যে আপনার আইনে আছে নাকি ৫ বছর পর্যন্ত কারাদণ্ড হইতে পারে, আবার আর্থিক জরিমানাও হইতে পারে। এখন আপনাদেরকে বলছি, আপনারা যারা আমার দর্শক, আমার ধারণা আপনাদের অনেকের জন্যই এই সহজ পদ্ধতিতে আপনার রিটার্নটা জমা দিতে পারবেন যদি ভিডিওটা কন্টিনিউ করেন। জাস্ট ৬টা শর্ত আছে, যে শর্তগুলো যদি আপনার ক্ষেত্রে পূরণ হয়, খুব সহজ শর্ত, কঠিন শর্ত না, আপনাদের সাথে মিলে যাবে আমার বিশ্বাস অনেকের সাথেই। তাহলে আপনারা জাস্ট একটা পেজে ইনকাম ট্যাক্সের রিটার্নটা জমা দিতে পারেন। ওই যে অনেকগুলো পেজে অনেক তথ্য আপনাকে দিতে হবে না, আপনার ভুল হওয়ার সুযোগও কম, যেহেতু তথ্য কম দিবেন আপনার জেলে যাওয়ার ঝামেলাও কম, ঠিক আছে? তাহলে একটু মনোযোগ দিয়ে শুনেন যে এই ৬টা শর্ত আপনার জন্য যদি ফিল আপ হয়, মানে মিলে যায়, তাহলে কিন্তু আপনি সহজ পদ্ধতিতে এক পেজের ইনকাম ট্যাক্সের রিটার্নটা জমা দিতে পারবেন। শর্ত নাম্বার ১ হলো, আপনার ওই এক বছরে যে এক বছরের রিটার্ন দিবেন, সেই এক বছরে যদি করযোগ্য আয়ের পরিমাণ ৫ লাখ টাকার কম হয়, আমার ধারণা অনেকেরই ৫ লাখ টাকার কম করযোগ্য আয়। ২ নম্বর শর্ত হলো, আপনার মোট পরিসম্পদের পরিমাণ যদি ৫০ লাখ টাকার কম হয়, তাই না? অনেক বড় অ্যামাউন্ট না, অনেকেরই ৫০ লাখ টাকার কম হবে সম্পদের পরিমাণ। ৩ নাম্বার হলো, আপনি যদি কোনো মোটরযানের মালিক না হয়ে থাকেন, তাহলে মোটরযান বলতে এখানে মোটর সাইকেল বা ৩ চাকার যে গাড়ি সেটাকে বোঝানো হয়নি। মোটরযান বলতে সাধারণত ৪ চাকা এন্ড অ্যাভাব, ৪ চাকার বেশি যে গাড়িগুলো সেগুলোকে বোঝানো হয়েছে, সেগুলোর মালিক যদি আপনি না হয়ে থাকেন। তারপরে ৪ নম্বর শর্ত হলো, কোনো সিটি কর্পোরেশন এলাকায় আপনার নিজের নামে যদি কোনো বাড়ি ঘর না থাকে বা অ্যাপার্টমেন্ট না থাকে। সিটি কর্পোরেশন বলতে শুধু ঢাকা সিটি কর্পোরেশন না, যেমন আপনার যারা নারায়ণগঞ্জ, সাভার, তারপরে প্রত্যেকটা বিভাগীয় শহরে সিটি কর্পোরেশন আছে না? আমাদের সারা দেশে ১১ থেকে ১২টা সিটি কর্পোরেশন আছে। তো সেই সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে যদি আপনার কোনো বাড়ি এবং অ্যাপার্টমেন্ট না থাকে। ৫ নাম্বার হলো, বাংলাদেশের বাইরে যদি কোনো সম্পদ না থাকে, আমার মনে হয় আপনাদের কারোরই নাই দেশের বাইরে কোনো সম্পদ। ৬ নাম্বার হলো, কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক যদি আপনি না হয়ে থাকেন। তাহলে এই ৬টা শর্তের, আমার ধারণা আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অনেকেরই এই ৬টা শর্তই পূরণ করে, আপনাদের কোনো এই ধরনের কিছু নাই। তাহলে আপনি কিন্তু ওই যে বিস্তারিত অনেকগুলো তথ্য সহ Income tax return জমা দেওয়ার যে ফর্ম, সেইটাতে রিটার্ন জমা না দিয়ে জাস্ট এক পেজের একটা সংক্ষিপ্ত ফর্মে জাস্ট ৯টা তথ্য উল্লেখ করে, ৯টা তথ্যের কথা আমি এখনই বলে দিচ্ছি কোন ৯টা তথ্য উল্লেখ করতে হয়, সেই ৯টা তথ্য উল্লেখ করে আপনারা কিন্তু খুব ঝামেলামুক্তভাবে ইনকাম ট্যাক্স রিটার্নের আপনার রিটার্ন জমা দিতে পারবেন। যেমন ৯টা তথ্যের মধ্যে প্রথম হলো আয়ের উৎস, সেটা লিখতে হবে। যেমন আপনি যদি চাকরিজীবী হন তাহলে লিখবেন বেতন ভাতা। আপনি যদি ধরেন যে কোনো কিছুই করেন না, জাস্ট আপনার কিছু সঞ্চয়পত্রে এফডিআর আছে, তাহলে আপনি লিখবেন যে আপনার সঞ্চয়পত্র এফডিআর এর সুদ, ঠিক না? এরকম যে উৎস থেকে আপনার আয়টা হচ্ছে সেটা আপনারা লিখে দিবেন। তারপরে মোট পরিসম্পদ, কত টাকার সম্পদ আছে আপনার। এই পরিসম্পদ বলতে বুঝি আপনার নগদ টাকা, ব্যাংক ব্যালেন্স, আপনার ধরেন গৃহ সম্পত্তি, আপনার ধরেন নিজের নামে যদি ফার্নিচার, ফিকচার, তারপরে হলো কম্পিউটার, ইলেকট্রনিক্স, এই যে মানে যা যা সম্পদ আছে এই সবগুলোর যোগফল আপনি এখানে লিখে দিবেন। তারপর ৩ নম্বর তথ্য হলো মোট আয়, মানে গত এক বছরে আপনার ওই বেতন ভাতা, তারপর আপনার কৃষি থেকে যদি আয় হয়, আপনার যদি বাড়ি থেকে বাড়ি ভাড়া থেকে যদি আয় হয়, এরকম যত আয় আছে এরকম মিলিয়ে সব মোট আয় আপনার কত টাকা সেটা আপনারা করযোগ্য আয়টা আপনারা সেখানে লিখে দিবেন। তারপরে হলো আরোপযোগ্য কর। যদি এমন হয় যে আপনার আয়টা ৩.৫ লাখ টাকার বেশি, তাহলে আপনারা জানেন ৩.৫ লাখ টাকা পর্যন্ত এখন পর্যন্ত ট্যাক্স ফ্রি। তার বেশি হলে পরের ১ লাখ টাকার উপরে 5%, তারপরে এইভাবে পার্সেন্টেজ বাড়ে। তাহলে আপনার তো ৫ লাখ টাকার বেশি হওয়ার সুযোগ নাই, যেহেতু প্রথমেই বলছি যে শর্তটা কি ছিল, ৫ লাখ টাকার কম হইলে আপনি এক পেজে রিটার্ন দিতে পারবেন। ধরেন আপনার ৩.৫ লাখ টাকারও কম, তাহলে আপনার আরোপযোগ্য কর তো জিরো হবে, তাই না? ৩.৫ লাখ টাকার বেশি হইলে না বাকিটার উপরে আপনার পার্সেন্টেজ অনুযায়ী ট্যাক্স আসতো, তাহলে সেই ট্যাক্সের পরিমাণটা আপনারা লিখে দিবেন এখানে। ৫ নাম্বার হইলো কর রেয়াত, মানে হলো আপনারা যে পরিমাণ টাকা আপনি ইনভেস্ট করেছেন সঞ্চয়পত্র, তারপরে প্রভিডেন্ট ফান্ডে, এরকম নির্দিষ্ট কিছু জায়গায় আপনারা জানেন, আমার অন্যান্য ভিডিওগুলোতে আছে, যেখানে বিনিয়োগ করলে আপনারা ট্যাক্স কম দিতে পারেন, তাই না? তো সেই বিনিয়োগের পরিমাণের উপর ভিত্তি করে কত টাকা ট্যাক্স কম দিতে পারেন, আপনারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে এই বিষয়টা ক্লিয়ার হবেন। আজকে এখানে আলোচনাটা না করি, সেই কত টাকা রেয়াত বা ডিসকাউন্ট পাবেন ট্যাক্স, সেই টাকাটা কিন্তু এখানে লিখে দিবেন ৫ নম্বরে। ৬ নম্বর হলো প্রদেয় কর, মানে আপনার ট্যাক্স কত টাকা আসছে, তারপর সেখান থেকে ডিসকাউন্ট ট্যাক্স যেটা ছাড় পাবেন যেটা, সেটা বাদ দিবেন। বাদ দিলে যেটা থাকবে এটা হলো আপনার এই মুহূর্তে দিতে হবে সেই পরিমাণটা। কিন্তু আপনার যদি ৩.৫ লাখ টাকার কম হয় করযোগ্য আয়, তাহলে তো আপনার কোনো ট্যাক্সই আসবে না। ট্যাক্সই যদি না আসে সেখান থেকে আপনি ডিসকাউন্টও বাদ দেওয়ার বিষয় নাই, আপনার নতুন করে প্রদেয় কর নামে কোনো করও দিতে হবে না, মানে এই অ্যামাউন্টগুলো জিরো হবে আপনার সেই ক্ষেত্রে। তারপরে ৭ নম্বর হলো উৎসে পরিশোধিত কর। যদি এমন হয়ে থাকে যে আপনার সঞ্চয়পত্র, এফডিআর, ট্রেজারি বিল বন্ড এরকম কোনো সিকিউরিটিতে ইনভেস্ট থাকে, মানে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করা থাকে, তাহলে আপনারা জানেন যখন আপনাকে ব্যাংক থেকে লাভের টাকাটা দেওয়া হয় তখন আপনার লাভের টাকা থেকে 5%, 10%, ক্ষেত্র বিশেষে 15% ট্যাক্স কেটে রেখে দেয় না লাভের অংশের, সেটাকে বলে উৎসে কর। সেই উৎসে করের পরিমাণটা আপনারা ৭ নম্বরে লিখবেন। ৮ নম্বরে লিখবেন এই রিটার্নের সাথে আরো কত টাকা ট্যাক্স আপনি দিচ্ছেন। যদি জিরো হয় আপনারা জিরো লিখবেন, নতুন করে কোনো ট্যাক্স দেওয়ার মতো না থাকলে জিরো লিখবেন। তারপরে ৯ নম্বরে আপনারা লিখবেন সর্বশেষ জীবনযাত্রা সংশ্লিষ্ট ব্যয়, মানে আপনি এই এক বছরে আপনার নিজেকে এবং পরিবারকে চালাইতে গিয়ে আপনি বাজার খরচ, তারপর হলো বাসা ভাড়া, তারপরে হলো টেলিফোন বিল, বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, এরকম যত খরচ আছে প্রায় ১০-১২টা ক্যাটাগরি আছে। তো সব ক্যাটাগরির নাম তারা আলাদা আলাদা উল্লেখ করতে পারেন। আপনি মোট অ্যামাউন্টটা লিখে দিবেন যে আপনার ২ লাখ বা ৩ লাখ টাকা খরচ হয়েছে। জাস্ট এই ৯টা তথ্য উল্লেখ করে আপনারা যদি Income tax return জমা দেওয়ার যে অনলাইন ওয়েবসাইট, যেমন আপনি খেয়াল করে দেখে নিন, স্ক্রিনেও দেখানো হচ্ছে যে etaxnbr.gov.bd, এখানে প্রবেশ করলে আপনারা রিটার্ন দেওয়ার জন্য দুইটা ফর্ম পাবেন।
একটা ফর্ম হলো জাস্ট এক পেজের, যেটার কথা আমি বললাম, যাদের ওই ৬টা শর্ত পূরণ হবে, যে ৬টা শর্তের কথা বললাম, তাহলে তারা কিন্তু খুব সহজে এক পেজের এই ফর্মে রিটার্নটা জমা দিতে পারবে। আর যাদের ওই ৬টা শর্তের কোনো একটা শর্তও যদি পূরণ না হয়, তাহলে কিন্তু তারা বিস্তারিত যেই রিটার্ন জমা দেওয়ার যে ফর্ম, অনেকগুলো তথ্য যেখানে দিতে হয়, সেই ফর্মে Income tax return জমা দিতে পারবে। তো ট্যাক্স রিলেটেড আপনারা যদি আলোচনা নিয়মিত শুনতে চান তাহলে আমার সাথে যুক্ত থাকুন। আমার এই পেজটিকে আপনারা ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন।